অঙ্গনওয়াড়ী কেন্দ্রে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অঙ্গনওয়াড়ী কেন্দ্রের দিদিমণির অভিযোগ, প্রতিদিনের মতো সোমবারও অঙ্গনওয়াড়ী কেন্দ্র চালিয়ে তালা দিয়ে বাড়ি ফিরেছিলেন। মঙ্গলবার সকালে অঙ্গনওয়াড়ী কেন্দ্রের তালা খুলতেই দেখেন অঙ্গনওয়াড়ী কেন্দ্রের এলইডি টিভি, যা দিয়ে শিশুদের শিক্ষণীয় ভিডিওগুলো দেখানো হয়, সেটি চুরি হয়ে গিয়েছে। পাশাপাশি বেশ কিছু আরও সামগ্রী চুরি হয়ে গিয়েছে বলে অভিযোগ। যার পরেই অঙ্গনওয়াড়ী কেন্দ্রের দিদিমণি হরিরামপুর থানায় খবর দিলে পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে এমন ঘটনা এলাকাবাসীদের কানে যেতেই শোরগোল পড়ে গিয়েছে পুরো গ্রাম জুড়ে। এ বিষয়ে অঙ্গনওয়াড়ী সেন্টারের দিদিমণি সুচিত্রা নুনিয়া জানিয়েছেন, প্রতিদিনের মতোই অঙ্গনওয়াড়ী কেন্দ্রে শিশুদের পড়াশোনা ও মিড ডে মিলের খাবার দিয়ে বন্ধ করে চলে গিয়েছিলাম। এদিন সকালে অঙ্গনওয়াড়ী কেন্দ্র খুলতেই দেখি শিশুদের শিক্ষণীয় ভিডিও দেখানোর এলইডি টিভিটি চুরি হয়ে গিয়েছে। থানায় জানানো হয়েছে, পুলিশ ঘটনার তদন্ত নেমেছে।
টিভিটা চুরি হলো, আমরা তো প্রতিদিন যাওয়া আসা করি। টিভিটা এক সপ্তাহ ধরে ছিল। হ্যাঁ, টিভিটা থাকাকালে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু চালাতাম, জীবজন্তু দেখতাম। হ্যাঁ, দেখার পরে প্রতিদিনই ভালো ছিল। তারপরে এই যে শনিবারে শনিবারে টিভিটা আমরা চালালাম, এবার বন্ধ করে বারোটার পরে আমরা বেরোলাম। হুম, বারোটার পরে বের হওয়ার পরে তালা দিয়ে চলে গেলাম। সোমবারে আমরা যখন সেন্টারে আসি, দেখি দুটোই তালা ভেঙে টিভি নিয়ে চলে গেছে। এখন তো বলতে পারছি না কারা নিয়ে গেছে। টিভিটা আমরা যাতে চাই, বাচ্চাদের জিনিসটা আছে, যাতে উদ্ধার হোক, আমরা যাতে পেয়ে নিতে পারি, এটাই।
এ বিষয়ে হরিরামপুর ব্লকের সিডিপিও ওয়াহেদ আলী জানিয়েছেন।
হ্যাঁ, নর্থ দাস ওয়ান অঙ্গনওয়াড়ি সেন্টারে রবিবারের দিন একটা টিভি চুরি হয়ে গিয়েছে, স্যামসাংয়ের স্মার্ট টিভি, চল্লিশ ইঞ্চিস টিভি, যেটা চুরি হয়ে যাওয়ার পরে আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সকালে আমাকে জানায়, তো আমি সঙ্গে সঙ্গে ওকে এফআইআর করার নির্দেশ দিই। তো এফআইআর একটা ফাইল করা হয় থানা থেকে, দুষ্কৃতীকে ধরার জন্য বা চোরকে ধরার জন্য চিরুনি তল্লাশি করছে। পরবর্তীকালে আমরা এবং সুপারভাইজার গ্রামেও যাই, গ্রামে গিয়ে একটা বোঝাই যে টিভির কী উপকারিতা আছে, বাচ্চাদের কীভাবে এটা অডিও ভিজুয়াল ওয়েতে শেখানো যেতে পারে। তো তারা গ্রামবাসীদের যদি কোনো লোকালি কেউ যদি চুরি করে থাকে বা এলাকার তার, তো এটা যাতে সে রিটার্ন করে দেয়, তাহলে সেই ব্যবস্থা আমরা করার একটা ব্যবস্থা করেছি গ্রামে গিয়ে।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, হরিরামপুর।